মুসলমানদের উন্নতির কারণ কি? আমাদের পশ্চিমবাংলায় এত মুসলমান সংখ্যায় পার্সেন্টেজ থাকা সত্ত্বেও, বিশেষ করে মুর্শিদাবাদে, মুর্শিদাবাদ এককাল মুসলমানদের রাজধানী ছিল, যদিও মুসলমানদের রাজধানী ছিল, শিয়াদের রাজধানী ছিল। হ্যাঁ, তো যাই হোক, মুসলমান তাও মুসলমানদের নামে মুসলমানদের রাজধানী ছিল। এরপরেও এখানকার মুসলমানরা এত পিছিয়ে কেন? এত পিছিয়ে কেন? একমাত্র কোরআন না জানার কারণে। ইকবাল বলেছেন, ওহ দুনিয়া মে মুআজ্জাজ the মুসলমান হোকর, ওহ দুনিয়া মে মুআজ্জাজ the মুসলমান হোকর, আজ হাম খার হুয়ে তারেকে কুরআ হোকর। বিশ্বে তারা ছিল সেরা হয়ে মুসলমান, আজকে মোরা লাঞ্ছিত সব ছাড়িয়া কোরআন। কোরআন ছেড়ে দেওয়ার কারণেই আমাদের এই অবস্থা। কোরআনকে যদি আমরা ধরতে পারি, কোরআন মাজিদ সঠিকভাবে পড়তে পারি, ইনশাআল্লাহুল আজিজ আবার আমাদের বিজয় সুনিশ্চিত। দুনিয়াতেও আল্লাহ তাআলা সম্মান দান করবেন, আর আখিরাতেও তার জন্য উপযুক্ত মজুরি আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন। সব থেকে বড় কথা যে যখন এত গুরুত্বপূর্ণ কিতাব, এতে কোনো সন্দেহের অবকাশ নেই, আপনি যে বিতর্কেই নামুন না কেন, বিশ্বের সব থেকে বেশি যে যে গ্রন্থ বিক্রি হয় সেটা হচ্ছে আল কোরআন। সব থেকে বেশি বিক্রি হয় সেটা হচ্ছে আল কোরআন। সব থেকে বেশি পাঠ করা হয় যে গ্রন্থ সেটা হচ্ছে আল কোরআন। তো এত সত্ত্বেও আমাদের যে সমস্ত লোকেরা আছেন তারা কোরআন মাজিদ কেন শিক্ষা দিচ্ছেন না, কিসের কারণে শিক্ষা দিচ্ছেন না, সেটা একটু ভেবে দেখা উচিত আমাদেরকে। সেটা আমাদেরকে ভেবে দেখা উচিত। কোরআন মাজিদ পড়তেই হবে, আপনাকে শিখতেই হবে। তো তা সত্ত্বেও কোরআন মাজিদ শিক্ষার ব্যাপারে আমাদের আমরা যে অর্থ বিনিয়োগ করছি আর অন্য শিক্ষার ব্যাপারে যে অর্থ বিনিয়োগ করছি তার সাথে একটু তুলনা করেন। একটা এক ঘন্টা সপ্তাহে ইংরেজি মানে টিউশন পড়াবে, মাস্টারদের বেতন তো সরকার দেয়, টিউশন পড়াবে, তো ভালো মাস্টার হলে এক হাজার টাকা কিংবা তারও বেশি। কোন কোন মাস্টার আছে যারা উচ্চ ক্লাসে তাদের মাসে একদিন পড়াবে তাই হাজার টাকা বা আরও বেশি। আর আমাদের যে সমস্ত আলেমগণ আছেন, হাফেজগণ আছেন, তাদের বেতন ক টাকা? তাদের বেতন ক টাকা? আমরা ক টাকা খরচ করি? তাহলে নিয়াতটা তো প্রথমে গন্ডগোল। আমাদের তো কোরআন কোরআন মাজিদের সাথে ভালোবাসা নেই, কোরআন মাজিদের সাথে ভালোবাসা নেই বলেই আমরা বাজেটটা কম করেছি কোরআনের ক্ষেত্রে, আর দুনিয়া শিক্ষার ক্ষেত্রে বাজেট আমাদের ঊর্ধ্বমুখী। ডাক্তার হতেই হবে, ইঞ্জিনিয়ার হতেই হবে, অমুক কিছু হতেই হবে, তার জন্য যত টাকা দরকার জমি বিক্রি করে, বাড়ি বিক্রি করে, ফ্ল্যাট বিক্রি করেও নিজের ছেলেকে পড়াচ্ছে। কিন্তু কোরআন শিক্ষা দেওয়ার ব্যাপারে আমাদের কোনো গুরুত্ব নেই। আল্লাহর কাছে আল্লাহর কাছে কি অবস্থা হবে কোরআন মাজিদকে অবহেলা করার জন্য?
হ্যাঁ, আমাদের আলেমদের বেতন, আমি বলতে চাইছি না যে আপনি আলেমদের বেতন, আমাদের সমাজের প্রত্যেকটা মানুষ যদি সঠিকভাবে আলেম গড়ে তুলব এবং সঠিকভাবে বেতন আমরা দিব, পারিশ্রমিক দিব, কেননা তাকে যখন আমরা বন্দি রাখছি তো ঘর সংসার তো চালাতে হবে। তো সে হারে আমাদের কি হারে একটা মসজিদের মক্তবের বেতন পাঁচ হাজার, আট হাজার, দশ হাজার ম্যাক্সিমাম, তাই বলতে বেশি হয়ে গেছে। হ্যাঁ, তাও তাকে গোলামের মতন ব্যবহার করছে। মাদ্রাসা যে সমস্ত আছে অর্থের অভাবে ধুঁকছে। ম্যাক্সিমাম হেড মৌলবীর বেতন এখন কুড়ি হাজার টাকা কোনো কোনো মাদ্রাসাতে, না হলে দশ বারো তেরো চোদ্দ হাজার হেড মৌলবীর বেতন। নিচেকার অবস্থাতে কি হতে পারে? আমরা যে কোরআনকে ভালোবাসি না, এটা কি এটা কি কাবায় গিয়ে শপথ করে বলতে হবে? আমাদের অর্থের অর্থ খরচের ব্যাপারটাই তো বলে দিচ্ছে যে আমরা কোরআন মাজিদকে ভালোবাসি না। তাহলে শুনুন, কোরআন মাজিদ ভালোবাস না বাসলে আমাদের অবস্থা কি হবে? আল্লাহ তাআলা কোরআন মাজিদ সূরা তাহাতে বলছেন, ওমান আ'রাযা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। قال كذلك آتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى। যে ব্যক্তি কোরআন মাজিদকে উপেক্ষা করেছে, এরা শব্দ ব্যবহার করেছে আল্লাহ তাআলা। যারা আরবি জ্ঞান আছে, এরা শব্দের মানে হচ্ছে যে কুতুবউদ্দিন সাহেবকে আমি এরাজ করছি, মানে আমি ওর পাশ দিয়ে যাবো তো দেখবই না ওকে, একে এরাজ করা বলে। যাকে আমি ভালোবাসি না তাকে বাইপাস করে যাবো, আর তাকাবোই না, আমি যেন দেখিনি, এইরকম ভান করাকে আরবিতে এরাজ বলে। আল্লাহ তাআলা বলছেন যারা কোরআন মাজিদকে এরাজ করে, উপেক্ষা করে, গুরুত্ব দেয় না, পড়ে না, হ্যাঁ, তার দুনিয়াতে আমি শান্তিতে রাখবো না। ফাইনাল মাইশাতান দানকা। আজকে মুসলমানদের অবস্থা গোটা ভারত জুড়ে এনআরসি হতে চলেছে এবং না হয়ে ছাড়বে না, ক্ষমতা এবার আসলেই করবে। হ্যাঁ, আমরা আমরা ভাবছি যে এটা হিন্দুত্ববাদী নিয়ত, না, এটা আল্লাহর সিদ্ধান্ত, এটা আল্লাহর সিদ্ধান্ত। আপনি কোরআন হাদিস পড়েন তো বুঝতে পারবেন, কোনো কিছু বিপদ যখন আসে আল্লাহ আগে লিখে তারপরে সে বিপদ আসে। কোরআন মাজিদের একাধিক আয়াত এবং সহিহ ইবনে মাজাহ সহিহ হাদিসে আছে, যখন মানুষ আল্লাহ তাআলার সাথে যে ওয়াদা করেছিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু, এটা আল্লাহ তাআলার ওয়াদা, আমি সাক্ষ্য দিচ্ছি, এটাকে যারা উপেক্ষা করবে আল্লাহ তাদের উপরে তাদের শত্রুকে ফিট করে দেবে। এটা সহিহ ইবনে মাজাহ সহিহ হাদিস। হ্যাঁ, সাল্লাল্লাহু আলাইহিম আদুওয়াহুম, আল্লাহ তাআলা তাদের উপরে তাদের শত্রুকে ফিট করে দিবেন। সুতরাং আল্লাহ তাআলা নিজে বলছেন দুনিয়াতে আমি শান্তিতে রাখবো না। আমান আরাজা আন যিকরি ফাইন্নাহু মাইশাতান জানকা। আর একটা কি করব? ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, যত কোরআন লোক কোরআনকে উপেক্ষা করেছে সবকে আমি কিয়ামতের অন্ধ করে উঠাবো।
লোকটা আক্ষেপ করে বলবে, যে অন্ধ লোকেরা আক্ষেপ করে বলবে, আল্লাহ কেন আমাকে অন্ধ করে উঠিয়েছো? ওয়াকাদ কুনতু বাসীরা, দুনিয়াতে আমার চোখ ছিল। আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হবে কাযালিকা আতাতকা আয়াতুনা, আমার বিধান আয়াত কোরআন তোমার কাছে, ফানাসিতাহা, ওকে ভুলে থেকে গেছিলে। ও কাযালিকাল ইয়াউমা তুনসা, অনুরূপ আজকে তোমাদেরকে ভুলে যাওয়া হয়েছে। আর একটা বড় খাতরা, যারা কোরআন মাজিদকে গুরুত্ব দেয় না, পড়ে না, তাদের জন্য বড় খাতরা কি জানেন? ওয়াকাল আর-রাসূল ইয়া রাব্বি ইন্না হাযা কওমি ইত্তাখাযুল কুরআনা মাহজুরা। হ্যাঁ, কিয়ামতের দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বতঃপ্রণোদিতভাবে কোরআন যারা ছেড়ে দিয়েছে, কোরআন পড়েনি, তাদের বিরুদ্ধে মামলা ঠুকবেন। কার কোর্টে? আল্লাহর কোর্টে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং মামলা ঠুকবেন। আল্লাহ তাআলা পরিষ্কার বলে দিয়েছেন যে রসুল এসে বলবেন যে আমার উম্মত, ইন্না হাযা কওমি, আমার কোরআন ইত্তাখাযুল কুরআনা মাহজুরা, পরিত্যক্ত করে দিয়েছিল, ফেলে রেখেছিল, পড়েনি, গুরুত্বই দেয়নি।